আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এটা জীবনে কষ্টের মধ্যে আছে, জীবন বলার মতো বাইরে। অনেক কষ্ট, অনেক কষ্ট, যা আমি বলতে পারতাছি না জীবনটা নিয়ে। একটা প্রিয় মানুষ যে চলে গেলে কতটা পরিমাণ কষ্ট লাগে সেটা আমি জানতাছি, এটা প্রিয় মানুষটা জানতেছে না। প্রিয় মানুষটা আমার মনে হয় অনেক সুখী আছে। সো হ্যাঁ, আমার অনেক কষ্ট হয়েছে, বিশ্বাসের মধ্যে আঘাত করেছে আমাকে, যা বলার মতন বাইরে। কিন্তু একটা জিনিস কি জানো, যে তোমার কি উদ্দেশ্যে বলছি, আমি তোমাকেই ভালোবাসছিলাম জীবনে সবচেয়ে, জীবনের মূল্য দেয়। হয়তো তুমি বলবো আমার এটা হচ্ছে না, আমার এটা হচ্ছে না, কিন্তু আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসছিলাম এবং সত্যি সত্যি তোমাকে আমি বিয়ে করছিলাম। এত পরিমাণ কষ্ট দেয়, এত পরিমাণ কষ্ট দেয় আমি বলতে পারতেছি না, ঠিক আছে নি? এই কষ্টের মনে হচ্ছে বুকের ভিতরে ধাও ধাও করে আগুন ধরতেছে। একটা কথা, তুমি আমার দিকে তোমার যাওয়ার সময় তুমি হাজার অজুহাত নিয়ে আসছো জীবনে, একটা এটা হয়েছে না, এটা হয়েছে না, কিন্তু আসলে যে আমি তোমার যে তিনটা বছর যে ভালোবাসছিলাম, তুমি সেই দিকটা দেখলে না, আমি তোমাকে বিয়ে করছি সেটাও দেখলে না, তুমি চাচ্ছ বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করে। আসলে তুমি যে যাচ্ছ কিন্তু এতটা কষ্ট লাগছে, কিন্তু যাওয়ার পরে আরো বেশি কষ্ট লাগতেছে। আহ সো প্রচুর পরিমাণ কষ্ট লাগছে তোমাকে। আমি যে কিভাবে বোঝাবো যে তুমি কতটা আমার জীবনে ইম্পর্টেন্ট এখন, আমি ছাড়া কি বাঁচতে পারবো না। মানে হচ্ছে যে তুমি যদি জীবনে আসো তাহলে আমার নিঃশ্বাস ফিরে এলো এটি, আর যদি না আসো নিঃশ্বাস মৃত্যু আমার এটি। তাহলে আমি এখন দম নিতে পারতেছি না, আমার একটা কষ্ট কষ্ট অনুভব হচ্ছে সারাক্ষণ, সারাক্ষণ কষ্ট অনুভব হচ্ছে, এই কষ্ট এই কষ্ট অনুভব হয়ে দাঁড়াইতেছে। এটা শুধু কষ্টে না বলার মতন বাহিরে, যে এখন বুকের মধ্যে একটা আগুন দাহ দাহ করে উঠতেছে, মানে কষ্ট নিঃশ্বাস। আমি রাতের বেলা ঘুমাতে পারতেছি না, আমার ঘুম আসতেছে না, বড় ইম্পর্টেন্ট। আমি যদি না ঘুমাইতে পারি আমার ব্রেন শর্ট হয়ে যাবে, লাস্টে আমি মরে যাবো, সব কিছু এটাই। সো তুমি যদি আমার এটাই তোমার সুখ, এটাই তোমার সুখ।
সো হয়তো পৃথিবীতে আর বেশি বেশি সময় আর বাঁচবো না, এটাই মনে হচ্ছে। মানে কষ্টের তীব্রতা এখন বেশি, সবথেকে বেশি দাঁড়াচ্ছে। কেননা কষ্টর একটা সীমান্ত আছে, কিন্তু আমার সেই সীমান্তর মধ্যে যেতে পারতেছি না। কেন কষ্টের শেষ হচ্ছে না, যন্ত্রণা হচ্ছে না। তুমি সেকেন্ডের মধ্যে বিয়ে করলে, সেকেন্ডের মধ্যে ছেড়ে দিলা। কেমন আমার সাথে জীবনে ভালোই খেলেছো, এটা তোমার সুখের জন্য তুমি করলো। সো একটা দীর্ঘ নিঃশ্বাস আমার জীবনে। তুমি আমাকে অনেক ঠকাইলা, অনেক ঠকাইছো জীবনে, অনেক ঠকাইছিলাম। জীবনটা দেখে দীর্ঘ নিঃশ্বাসের মধ্যে পরিণত করে দিলাম। একটা আঘাতই করতাম ছুরি দিয়ে, তীব্র ছুরি দিয়ে আঘাত করতাম, তাহলে আমি মরে যেতাম, তাহলে এতটা কষ্ট লাগতো না, ঠিক আছে, যন্ত্রণা লাগতো না। এই তো যন্ত্রণা ছুরির সেটা আঘাত লাগতেছে বলার মতন বাইরে। তুমি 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 অনেক কি করলা আমার জীবনে। এখন পারলে আমার জীবনটাকে নিয়ে একটা কষ্টের পরিণতি করে দিলে আমার জীবনটাকে, কষ্টের পরিণতি করে দিলে তুমি আমার জীবনটাকে। আমার হেঁটে যাচ্ছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, নিঃশ্বাস নিতে আমার কষ্ট হচ্ছে। আমি যে এখন হেঁটে যাচ্ছি সেটাও নিঃশ্বাস নিতে মানে এক যাচ্ছে না, নিঃশ্বাসও যাচ্ছে না। কি করলা, কি করলা গো, কি করলা তুমি? ভালোবাসা তিনটা বছর ভালোবাসা দেখলে না, বিয়ে করে ওইটাও দেখলে না, একটা লাথি মেরে ফেলে দিয়ে জীবনটারে, সেটাও দেখলে না। এখন তো ভালো আছো স্বামী নিয়ে, এটা আমাকে দীর্ঘ নিঃশ্বাসের পরিণতি হয়ে গেল, যা বলার মতন বাইরে। সো আমি আর সহ্য করতে পারতেছি না যে কি যে করবো, আমি নিজেই ভাবতে পারতেছি না। শালার কি যে করবো আমি নিজেই ভাব, লাস্টে কি পাগল হয়ে যাবো নাকি, এটাই মনে হচ্ছে। কি করবো কি করবো কি করবো আমি।